মিটার সহকারে gas regulator, low pressure gas regulator, একটি ফিলিং বাল্ব, আর হচ্ছে আপনার একটি সিলিন্ডার বাল্ব থাকবে, তিনটি ক্লাম, হর্স ক্লাম, চারটি নাট বোল্ট, একটি অ্যাটাচমেন্ট সেট থাকবে এখানে। এখানে IWT plus আপনার নজল থাকবে, সাথে দুটি সিলিন্ডার ফাঁসানোর জন্য দুটি ইউক্লাম আছে, আর কিট আটকানোর জন্য ভাই বলছে একটি ই দেওয়ার জন্য, ক্লাম দেওয়ার জন্য। তো আমরা এটার সাথে স্টারের সাথে সাধারণত কিট আসে না, তারপর আমরা চাইলে তাদেরকে দিয়ে দিই এই কিটটা আটকানোর জন্য। আপনার ইঞ্জিনের সাথে হোক যেটার সাথে হোক সেটা আটকাতে পারবেন। আর লক নাট থাকবে, এগুলো খুবই উন্নত মানের নাট। আর সিলিন্ডারটি আমাদের।